হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনা, তারপরে কড়া পদক্ষেপ রাজ্যের 12 জন চিকিৎসক সাসপেন্ড করা হয়, যার মধ্যে 6 জন সিনিয়র চিকিৎসক এবং 6 জন জুনিয়র চিকিৎসক। পরবর্তীতে আরও একজন জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। এই নিয়ে এখনো পর্যন্ত চিকিৎসক সাসপেন্ডের সংখ্যা দাঁড়িয়েছে 13 জন। আর এই সাসপেনশন প্রত্যাহারের দাবি 7 জুনিয়র চিকিৎসকের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে গতকাল রাত থেকেই অবস্থান বিক্ষোভ, অধ্যক্ষের ঘরের সামনে বিক্ষোভ জুনিয়রদের। মেদিনীপুর মেডিকেলের 7 জুনিয়র চিকিৎসককে সাসপেন্ড মোট 13 জন চিকিৎসক, জুনিয়র চিকিৎসকদের সাসপেন্ড প্রত্যাহারের দাবিতেই এবার বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের অধ্যক্ষের ঘরের সামনে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, ঠিক কি দাবি নিয়ে এই প্রতিবাদ বিক্ষোভ জারি রয়েছে?
দেখো, একেবারেই গতকাল যে বৈঠক হয়েছিল জেলা স্বাস্থ্য দপ্তরের সাথে এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ছিলেন, সেখানে তারা আর্জি জানিয়েছিল অধ্যক্ষের মারফত যে আমাদের সাসপেনশন অর্ডার তুলে নেওয়া হোক, এবং অধ্যক্ষকে চিঠি করেছিলেন এবং অধ্যক্ষ সেই চিঠি স্বাস্থ্য ভবনে ফরওয়ার্ড করেছেন। এরপরও কিন্তু সেই চিঠি আবার আমাদের জেলা পুলিশ সুপারের এখানে দেওয়া হয়েছে। সেই পুলিশ সুপার মারফত কিন্তু সিআইডি এডিজির কাছেও পাঠানো হয়েছে। এরপরে কিন্তু তারা তো জাস্ট এখান থেকে যেটা অধ্যক্ষ বলেছেন যে আপনারা আবেদন করুন, আপনাদের আবেদনটা আমরা পৌঁছে দেব, সিদ্ধান্ত কিন্তু তারা নেবেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু একটাই কথা বলেছে আমাদেরকে কালকে রাত্রেবেলা, গতকাল রাতে, যে আমাদের যতক্ষণ এই সাসপেনশন অর্ডার তোলা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এই অবস্থান বিক্ষোভ শুরু করব। এবং গতকাল রাত থেকে কিন্তু তারা অধ্যক্ষের অফিসের বাইরে কিন্তু তারা মেডিকেল কলেজের ভেতরে অধ্যক্ষের অফিসের বাইরে তারা অবস্থান বিক্ষোভ বসেছে। এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলছে। মূলত প্রসূতি বিভাগের যারা জুনিয়র ডাক্তার রয়েছেন তারাই কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। যদিও তাদের একটা দাবি যে প্রসূতি বিভাগ কিন্তু চালু আছে, যেহেতু জরুরি বিভাগ সেটা প্রসূতি বিভাগ চালু আছে, সিনিয়র ডাক্তাররা দেখছেন, আমরা তো সিনিয়র ডাক্তারদের আন্ডারেই কাজ করি, তো সেখানে আমাদের যদি এই 7 জন সাসপেনশন যদি না তোলা হয়, আমরা যতদিন না তোলা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ করবো বলে এমনটাই জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
একেবারে ধন্যবাদ সুদীপ। আপনাদের শোনাবো আন্দোলনকারীরা তারা কি বলছেন।
আমাদের 7 জন কোপিজিটি বা সহযোদ্ধা যাকে বলা যায়, তাদের এগেনস্টে সাসপেনশনের অর্ডার এসেছে। এটা এআরএ 16 জানুয়ারি প্রথম বলা হয়েছিল, সেখানে যদিও 6 জনের নাম ছিল। কালকে হঠাৎই আমরা জানতে পারি সেটা 7 জন। তো এর বিরুদ্ধাচরণ করতে আমরা এখানে বসেছি, অবস্থান বিক্ষোভ জারি রাখছি। অবিলম্বে সাসপেনশন প্রত্যাহারের দাবি আমাদের, এটাই আমাদের দাবি।